মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত দলনায়ক,
চমক রেখে বিশ্বকাপ দল ঘোষণা বাংলাদেশের।
তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন,
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের দল। মঙ্গলবার দুপুরে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান,
অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েই পনেরো জনের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিশ্বকাপে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন নাজমুল হোসেন শান্ত, তার ডেপুটি হিসেবে থাকবেন তাসকিন আহমেদ।
মোহাম্মদ তানভীর ইসলাম।
বিশ্বকাপ স্কোয়াডে চারজন বিশেষজ্ঞ পেসার রাখা হয়েছে। মুস্তাফিজুর রহমানের সঙ্গে শরীফুল ইসলাম, তানজিম সাকিব ও তাসকিন আহমেদের জায়গা পেয়েছে।
এটা একটা গ্লোবাল টুর্নামেন্ট। এর আগে তো আমি কোনো দল ঘোষণা করতে আসিনি।
সাকিব আল হাসান সহ চার বিশেষজ্ঞ স্পিনারও আছেন। বাকিরা হলেন শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম এবং রিশাদ হোসেন। অনিয়মিত স্পিনার দলে বিকল্প হিসেবে থাকছে মাহমুদুল্লাহ। আগামী দুই জুন স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডার ম্যাচ দিয়ে বিশ্বকাপের পর্দা উঠলেও আট জুন বিশ্ব মঞ্চের মিশনে মাঠে নামবে বাংলাদেশ। সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে শান্তর দল। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার মোকাবেলা করবে লাল সবুজেরা। গ্রুপ পর্বে শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে খেলবে হাতুড়ু সিংহের শিষ্যরা।
এটা বিসিবির সিদ্ধান্ত, বাংলাদেশ Cricket বোর্ড থেকে।
বাংলাদেশ বিশ্বকাপ স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানভীর ইসলাম, সৌম্য সরকার, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব।
লিটন কুমার দাস, সৌম্য সরকার।